এই সুমন শুক্লবৈদ্য সহ যে চোদ্দো জন মামলা করছে তাদেরকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছিল দুই হাজার বারোতে ছয় মাসের জন্য, এবং ছয় মাসের জন্য নিয়োগ দেওয়ার পর পরবর্তীতে এই ছয় মাস চাকরি করানোর পর তাদেরকে সতেরো সাল পর্যন্ত কন্টিনিউ করা হয়েছে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন সেক্টরে তাদের নিয়োগটা স্থায়ী করার জন্য তারা আবেদন করছে। আবেদন করার পরে নিয়োগ স্থায়ী না হওয়ার পরে তারা মহামান্য হাইকোর্টে তারা একটা রিট করে। এই রিট রিটে মহামান্য হাইকোর্ট এই ফাইন্ডিংস দেন যে যদি সার্ভিস লাইফে তাদের যদি কোনো ধরনের কোনো অসততা না পাওয়া যায় তাহলে যাতে করে তাদের নিয়োগটা স্থায়ী করা হয়, করা যেতে পারে, এই ধরনের একটা অর্ডার দিয়েছেন। অর্ডার দেওয়ার পরে সতেরো সালের পরে আর তারা এই হাইকোর্টের অর্ডারটা কমপ্লাই করে নাই। কমপ্লাই না করাতে করাতে তারা এই চব্বিশ সালে এসে তারা একটা সার্কুলার দিচ্ছে এই স্বাস্থ্য সহকারী পদে নিয়োগের জন্য। নিয়োগের জন্য দেওয়ার পরে তারা যখন দেখলো যে তাদের তাদেরকে স্থায়ী না করে তারা যখন আরও লোক নিতেছে, তখন তারা কোর্টে শরণাপন্ন হয় এবং বানিয়াচং কোর্টে তারা স্থায়ী নিষেধাজ্ঞার দাবিতে একটা মোকদ্দমা দায়ের করে এবং স্থায়ী নিষেধাজ্ঞার দাবি করে তারা অন্তর অস্থায়ী নিষেধাজ্ঞার ভিত্তিতে অন্তর্বর্তীকালীন একটা নিষেধাজ্ঞা দাবি করে এবং বিজ্ঞ আদালত গুণাগুণের ভিত্তিতে এবং হাইকোর্টের যে অর্ডারটা অর্ডারটা দেখে এই নিয়োগটা স্থগিত করে দেন, একটা এডিমটারিম ইনজাংশন দেন। পরবর্তীতে তারা আজকে আজকে that means কত তারিখ, আজকে তেইশ তারিখে তারা আইসা ওই আপত্তি দাখিল করে আপত্তি দাখিল করে এই অর্ডারটা ভ্যাকেটের জন্য তারা কোর্টে আবেদন করে, কিন্তু বানিয়াচং কোর্ট না থাকার কারণে এই হিয়ারিং হয় সদর কোর্টে, সিনিয়র সদর কোর্টে। সদর কোর্ট উভয় পক্ষের শুনানি শুনে এবং কাগজপত্র দেখে তারপরে তাদের এই অস্থায়ী নিষেধ, এই এডিমটারিম ইনজাংশনটা বাতিলের যে দরখাস্তটা সেটা রিজেক্ট করে দেন এবং যে পরীক্ষা এই অর্ডারের প্রেক্ষিতে পরীক্ষা যে স্থগিত, এটা এই আদেশটা বহাল বহাল থাকলো। তাদেরকে রেখে তারা নিয়োগ দেয়, এটা আমাদের কোনো আপত্তি নেই। সিভিলের পক্ষে বাদী পক্ষে মামলাটা পরিচালনা করি আমি সাব্বির আহমদ এবং অ্যাডভোকেট জসিমউদ্দিন, আর অপোজিট সাইডে দেবাংশু দেবাংশু দেবাংশী দেবাংশু দাশগুপ্ত এবং ওনাকে ওই জিপি আপিল সাহেব ওনাকে সহযোগিতা করেন।